আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি সেই কুখ্যাত ধর্ষক হিট্টু শেখের বাড়িতে। বাড়ির উপরে তাদের পরিবারের লোকজন নেই, দু একজন আশেপাশের মানুষ আমরা দেখতে পাচ্ছি। বাড়িটি একেবারেই শুনশান হয়ে পড়ে আছে। এই সেই ঘর, যে ঘরের ভেতরে আসিয়া ধর্ষণ হয়েছিল। হিট্টু শেখের মা নিরুপায় হয়ে বাড়ির পাশে গাছতলায় শুয়ে আছে। সে আমাদের সাথে কথা বলতে নারাজ।
আমরা এই এলাকারই বাসিন্দা লোক। এই হিটুর নামে অনেক বদনামের আগের থেকেও নিউজ পাইছি, আমরা কখনো প্রতিবাদ করিনি। এখন এই শিশু ধর্ষণের জন্য এটা বিচার চাই, কড়া বিচার।
আমি রেডি বললে রেডি 1 2 3।
এই ইটু শেখ আগের থেকে একটু খারাপ কোয়ালিটির, আমার এই কঠোর শাস্তি চাই।
এটুকু
আগের থেকে খারাপ, গোপন রাখা হয়েছে, এর কঠোর শাস্তি চাই। এই ঘটনা যেন আর না ঘটে, ফাঁসি চাই।
আমি চাই যে ওদের ফাঁসি হোক, অতিরিক্ত শাস্তি দিক, মানুষের দেখাইয়ে দিক, যাতে সবাই ভয় পায়, যাতে এরকম কোনো মেয়ের জীবন নষ্ট না করে, বুঝেছেন? এইটুকুই আমার অনুরোধ, তাছাড়া আমি আর কিছু বলবো না। শাস্তি দিয়েছে ওইরকম শাস্তি দিয়ে ওর মারবে, আমার অনুরোধ এইটুকু।
প্রিয় দর্শক, আমরা হিট্টু শেখের প্রতিবেশী কয়েকজনের সাথে কথা বলে আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি আসিয়াদের বাড়ির দিকে। আসিয়াদের বাড়ি যাব, আসিয়াদের পরিবারের তার বোন, তার প্রতিবেশী, তাদের সাথে কথা বলবো। আসিয়া কেমন ছিল তার সম্পর্কে জানার চেষ্টা করব। এটা আসিয়াদের বাড়ি, আমরা আসিয়াদের বাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করছি। আপনারা দেখুন, আমাদের সাথে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা আসিয়াদের বাড়ি, আমরা কথা বলবো।
এ হচ্ছে মেজ বোন, ঠিক আছে, যে হচ্ছে 3 নম্বর, 2 নম্বর, এ 2 নম্বর, আরও হচ্ছে ছোট, আর কি
এর থেকে 1 বছরের ছোট,
1 বছরের ছোট।
হ্যাঁ,
দুটো চার ভাই বোনি, 3 বোন 1 ভাই। তা মনি হলো ছোট, আর এইটি হলো মাইজি। তা মনি তো ভালোই ছিল, এর চাইতে একটু চালু ছিল, লেখাপড়াই ভালো ছিল, সবার সাথে মিশুক ছিল।
যে ছেলের সাথে মানে 1 বছরের বড়, বুঝছেন, আর ওর যেন শাস্তি হয়, আর ও যেন না বেরোতে পারে, আর ওর হচ্ছে জনগণদের মাইরে ফেললে সবচেয়ে ভালো হতো, ভালো ছিল।
সবচাইতে খুশি।
সে লেখাপড়া খুব ভালো ছিল, মানে সেই পরীক্ষায় রেজাল্ট টেজাল্ট খুব সুন্দর ইয়ে হতো, মাস্টাররা খুব ভালোবাসতো তার, মানে সবাই করতো ওর।
খেলতে গেলে ফিরে।
আমি হচ্ছিল যে আসিয়ার কাকা, আমার ভাতিজি যে এখন যে অবস্থায় আছে, যাতে এরকম যাতে না হয়, মনে করেন যে আপনার আজকে আমার বাস্তির সাথে এই ঘটনাটা হয়েছে, আর একজন কালকে আর একজনের সাথে হবে, এরকম যাতে না হয়।
আমরা ধর্ষকের ফাঁসি চাই, আমরা হিটু শেখের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, হিটু শেখের ফাঁসি চাই। আমরা চাচ্ছি যে হিটুর ফাঁসি হোক।
প্রিয় দর্শক, আমরা আসিয়ার বোন, আসিয়ার কাকা এবং আসিয়ার খেলার সাথী প্রতিবেশী তাদের সাথে কথা বললাম। আসিয়া খুবই মিশুক এবং ভালো একটা মেয়ে এবং লেখাপড়ায় খুবই ভালো। আসিয়ার গাছে ফুল ফুটেছে, আম গাছে মুকুল এসেছে, অথচ আসিয়া শুয়ে আছে আইসিইউ এর বেডে।